বিদ্রুপকারীরা সংসদে বলেছিল আমরাও সিয়াসিত্তা পড়ি, সিয়াসিত্তা জানি। এই সমস্ত বিদ্রুপকারীদের আমরা এই বাংলার জমিনে বিচার চাই। এই বিদ্রুপকারীরা বলেছিল আমরাও আলিফ বা তা সা জানি। এই বিগত জালেম সরকার উলামা একরামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছে। বিগত জালেম সরকার বলেছিল হেফাজতের নেতা কর্মীরা শাপলা চত্বরে রং মেখে শুয়েছিল। নাউজুবিল্লাহ, এই সমস্ত ঠাট্টা বিদ্রুপকারীদের আমরা বিচার চাই। মুফতি সাখাওয়াতের আগমন, শহীদ বাড়িয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শহীদ বাড়িয়ার পক্ষ থেকে শহীদ বাড়িয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
ঠিক করেছে, কোর্টে আমাদেরকে বিচার করবে। সাতশো দুই জিআর দুই হাজার বিশ, এটা মামলাটা কোনটা এখন আমি জানি না। এই মামলা সহ দুই হাজার একুশে তেষট্টিটা মামলা করা হয়েছে। আগামীকাল বিকালের ভিতরে ব্রাহ্মণবাড়িয়ার সমস্ত মামলা প্রত্যাহার চাই, আর নয় মাজলুম জনতা সবাইকে নিয়ে এসপি ভবন, ডিসি ভবন ঘেরাও করব। নির্ভয়।
فما لكم في المنافقين فئتين صدق الله العظيم। ব্রাহ্মণবাড়িয়ার প্রিয় তাওহীদি জনতা, আমি আমার সকল জেল হাজতি মাজলুম ভাইদের পক্ষ থেকে দুইটি কথা বলব। এক নাম্বার, আমরা যারা জেল হাজতে ছিলাম, আমাদের উপরে যে ধরনের নির্যাতন করা হয়েছে, আমরা এতদিন পর্যন্ত নির্যাতনের ভাষাটিও আপনাদের সামনে বলতে পারিনি। এমন কোন আলেম নাই ব্রাহ্মণবাড়িয়াতে যাকে দুইবার, তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত রিমান্ড দেওয়া হয়েছে। আমাদের কয়েকজন আলেম, কারি মুজাম্মেল হক, সৈয়দ কাসেম, মৌলানা বরকতুল্লাহ সহ এই ব্রাহ্মণবাড়িয়া থানার ভিতরে যেই পরিমাণ নির্যাতন করা হয়েছে, যেই পরিমাণ আঘাত করা হয়েছে, প্রত্যেকটি আঘাতের বিচার চাই। এক। দুই নাম্বার, আমাদের উপরে যে রিমান্ড বাণিজ্য হয়েছে, যেই পরিমাণ রিমান্ড বাণিজ্য, একটা রিমান্ডের নাম দিয়ে আমাদের পরিবার পরিজনদের থেকে যেই পরিমাণ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে, আমি এক দুইটা নাম না বললেও নয়। আশুগঞ্জ থানার এক কনস্টেবল ছিল, তার নাম সুহান। সুহানের নির্যাতনে আমার এক ভাই মৌলানা শাহাদত, তার বৃদ্ধাঙ্গুলের পা গুলি, পায়ের নখগুলি উঠায় দেওয়া হয়েছে। আমি এই সমস্ত মানুষের সামনে, সুহান এমন কোন ব্যক্তি নাই, এমন কোন আলেম নাই, এমন কোন আসামি নাই যার থেকে টাকা খায় নাই, এবং আলেমদের থেকে আলেমদের পায়ের নখগুলো উঠায় দেওয়া আছে। আমি সকলের সামনে সুহানের বিচার চাই।
তিন নম্বর, আমরা কোর্টের মাধ্যমে নির্যাতিত হয়েছি। আমরা যখন গ্রেফতার হয়েছি, কোন আওয়ামী লীগ যারা নামদারি আওয়ামী লীগ যারা উকিল রয়েছে, উকিল আমাদের একজনের মামলাও তারা নিতে চায় নাই। আমরা আজকের এই মজলিসে আওয়ামী লীগ যারা করেছেন, আমাদের মামলাগুলি কেন নেওয়া হয় নাই? আপনারা কেন আমাদেরকে মামলার জায়গায় আদালতের মধ্যে আমাদেরকে কেন হয়রানির শিকার করেছেন? আমরা আজকে আদালতের সামনে, মানুষের জনতার সামনে আপনাদের বিচার চাই। চার নম্বর, যে সমস্ত পুলিশরা বাণিজ্য করেছেন দুই হাজার একুশের মামলায়, আমার মতো ব্যক্তি বারো লক্ষ টাকা বাণিজ্য করেছেন আমার কাছ থেকে, আমার ফ্যামিলির কাছ থেকে। এবং যে সমস্ত মাজলুম এখানে রয়েছে, প্রত্যেকটা মাজলুম থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। আমরা তখন জবান খুলতে পারি নাই। ওই সমস্ত যারা আমাদের মাজলুম আলেমদের থেকে এভাবে টাকাগুলি নেওয়া হয়েছে, প্রত্যেকটা টাকার হিসাব নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমি দু একটা কথা না বললেই নয়। এখানে যে সমস্ত তৌহিদি জনতা আছেন, টুপি দাড়িওয়ালারা, বাংলাদেশের মানুষ টুপি দাড়িওয়ালাদেরকে কেমন যেন কেমন যেন মনে হয় তাদের কাছে। আমি বলে দিতে চাই, বর্তমান বাংলাদেশ বৈষম্য বিরোধী বাংলাদেশ। যদি কোনো টুপি দাড়িওয়ালা আমার কোন তৌহিদি জনতা মাদ্রাসার তালেবুল ইলমদের সামনে টুপি দাড়িওয়ালাদেরকে নিয়ে কোনো ধরনের ভর্ৎসনা করা হয়, মুফতি আমিন এখানে বলে গিয়েছিলেন, চোখ পুড়িয়ে ফেলা হবে ইনশাআল্লাহ। কোন তো কোন ছাত্রের সামনে, কোন উলামার সামনে যদি কোথাও আমার টুপি দাড়িওয়ালা ভাই কোন রকমের বৈষম্যের শিকার হয়, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ তাদের জবাব দিয়ে ছাড়বে। আমাদেরকে পাগড়ি দেওয়া হয়েছে। আমি শেষ কথা বলছি, আমাদের এই পাগড়িটা আমাদের শেখ সাজিদুর রহমানের জন্য আমার পাগড়িটা আমি উৎসর্গ করলাম। কেন? আমাদেরকে আমাদেরকে বের করে আনার জন্য উনি যে অক্লান্ত মেহনত করছেন, উনি যে কষ্ট করেছেন, এক হাজার আসামিদেরকে বের করে আনার জন্য বারবার বারবার যে নির্যাতনের শিকার হয়েছেন, আমার মাথার পাগড়িটা আমি হুজুরকে দিতে চাই।
অন সামনে যান গা, যান গা, চলে যান গা, চলে যান
এবং এবং ভাইরা আমার,
যান গা। অন জায়গা হলো।
ভাইরা আমার, শুধুমাত্র আমরা যারা জেলে গেছি শুধু আমরা নির্যাতিত নই, মাজলুম বলতে শুধু আমরা নই, মাজলুম বলতে আমাদের মুফতি মুবারকুল্লাহ সাহেব সহ হাজার হাজার আলেম ওলামা বন্দে ঘুমাইছে, বন্দে ঘুমাইছে। ওই সমস্ত আলেমদের পক্ষ থেকে আল্লামা মুফতি মুবারকুল্লাহ সাহেবকে আমাদের পাগড়ি উৎসর্গ করতে চায়।
ভাইরা আমার, আগামীকালের ভিতরে আমি মাননীয় এসপি মহোদয়কে বলবো, মাননীয় ডিসি মহোদয়কে বলবো, দুই হাজার ষোলো সালের গায়েবী মামলা এবং দুই হাজার বিশের সাতশো দুই একটা ধারা আছে, আমাদের সবার নামে চার্জশিট করা হয়েছে, আমাদেরকে বিচার করার জন্য চার্জশিট করেছে কোর্টে, আমাদেরকে বিচার করবে সাতশো দুই জিআর দুই হাজার বিশ। এটা মামলাটা কোনটা এখন আমি জানি না। এই মামলা সহ দুই হাজার একুশে তেষট্টিটা মামলা করা হয়েছে। আগামীকাল বিকালের ভিতরে ব্রাহ্মণবাড়িয়ার সমস্ত মামলা প্রত্যাহার চাই, আর নয় মাধ্যম জনতা সবাইকে নিয়ে এসপি ভবন, ডিসি ভবন ঘেরাও করব। নির্বাহী আদেশে, নির্বাহী আদেশে অবশ্যই মামলা বাতিল প্রত্যাহার করতেই হবে। হেফাজত ইসলামের মহাসমাবেশ আমাদের ভুলে গেলে চলবে না। হেফাজত ইসলামের হেফাজত ইসলামের তেরো দফা দাবি আপনাদের সবাই মনে আছে তো? তেরো দফা, এই তেরো দফা দাবি অবশ্যই এই দেশে মানতেই হবেই হবে ইনশাআল্লাহ। নাসরুল্লাহ ফাতহুল করিম। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন নবীনগর উপজেলার প্রতিনিধি হেফাজত নেতা হযরত মাওলানা মেহেদী হাসান, হযরত মাওলানা মেহেদী হাসান। এক মিনিটে বক্তব্য শেষ করে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। সম্মানিত সাথী ও ভাইরা, এই স্বৈরাচারী খুনি হাসিনার আমলে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে, খুন হয়েছেন একমাত্র আলেম সমাজ। তার প্রমাণ হয়েছে একুশ মাস গৃহবন্দী করে আল্লামা মুফতি ফজলুল হক আমিনীকে নির্মমভাবে নির্যাতন করে মৃত্যুর দুয়ারে ফেলে দিয়েছে। তারপরে এসেছে শাপলা চত্বর। শাপলা চত্বর রাতের বেলা আমি শাপলা চত্বরে ছিলাম, আমি দেখেছি কিভাবে এই সমস্ত লাইট অফ করে কিভাবে আমাদের উপর গুলি বর্ষণ করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, তারপর আল্লামা জুনায়েদ বাবুনগরীকে নির্মমভাবে নির্যাতন করে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের নবীনগরের কৃতি সন্তান হাফেজ মাসুদকে দুই হাজার এক সালে এই কুলাঙ্গার মুক্তাদিরের নেতৃত্বে জামিয়ার মধ্যে দুই হাজার ষোলো সালে এই মুক্তাদির গঙ্গা নির্মমভাবে নির্যাতন করে গুলি করে হত্যা করা হয়েছে। প্রিয় উপস্থিতি, তারপরে এই মোদী বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি এই কুলাঙ্গার মোদী এবং খুনি হাসিনার নেতৃত্বে এবং রুবেল সুমনের নেতৃত্বে একমাত্র ব্রাহ্মণবাড়িয়াতে, এটা ব্রাহ্মণবাড়িয়ার মাটি, এই আলেমদের মাটি বলেই এই ব্রাহ্মণবাড়িয়াকে মাটির সাথে আলেমদেরকে মিশিয়ে দেওয়ার লক্ষ্যে তারা সতেরো জন আমার ভাইকে গুলি করে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে। প্রিয় উপস্থিতি, আজকের এই মহাসমাবেশে হেফাজত ইসলামের সংগ্রামী মহাসচিব আমাদের প্রিয় অভিভাবক আল্লামা শাইখ স্বাধীন রহমান হুজুরের কাছে আহ্বান করব, এই খুনি হাসিনা সহ মুক্তাদির সহ যে সমস্ত দোষীরা রয়েছে সকলের বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়া থেকে তাদের বিরুদ্ধে মামলা করা হোক।
সংক্ষিপ্ত। দে আপনি কয়লেন কয়লেন
এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য পেশ করছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা আলহাজ হযরত মাওলানা হাফেজ আহমদ আলী সাহেব। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি একটু পিছিয়ে দেন কেন? কেন তাহারে বক্তব্য দিব
আজকের এই হেফাজত সমাবেশের সম্মানিত সভাপতি এবং মুরব্বী মুরব্বী ওলামায়ে কেরাম, আমার তিনটা দাবি, শুধু তিনটা দাবি।
ইলা দেলাক।
এক নম্বর দাবি, আমার আগের ওলামায়ে কেরাম বলেছে, এই শাপলা চত্বর সহ বাংলার জমিনে যত ওলামায়ে কেরামকে শহীদ করা হয়েছে, তাদের তাদের নিবৃত্তি যারা ছিল তাদের বিচার আমরা চাই। নম্বর দুই, বাংলার জমিনে শেখ মুজিবকে আমরা আর কোনোদিন জাতির পিতা দেখতে চাই। জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব,
দাঁড়ান না,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
শুভেচ্ছার স্বাগত,
শুভেচ্ছার স্বাগত, আগমন,
আগে এদিকে দেন, এদিকে দেন। শুভেচ্ছার স্বাগত।
স্বাগতম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মামুনুল হকের আগমন, মামুনুল হকের আগমন, মুফতি সাখাওয়াতের আগমন, শহীদ বাড়িয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
শহীদ পক্ষ থেকে
শহীদ বাড়িয়ার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর। শেষ ফাইনাল বাইরে দেন। অন প্রধান অতিথি বক্তব্য দিব, দেন গা দেন গা পাল।
সম্মানিত তৌহিদি জনতা, মেহেরবানি করে আপনারা ধৈর্যশীল ভাবে বসে পড়ুন।
আপনি এটা ধরো।
আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এক এক করে আসছেন, তারা বক্তব্য দিবেন। এই পর্যায়ে আমাদের যারা স্থানীয় রয়েছেন, এক মিনিটের ভিতরে বক্তব্য শেষ করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন হেফাজত নেতা আখড়া আখড়ার প্রতিনিধি আসাদ আল হাবিব আখড়া প্রতিনিধি এখন বক্তব্য রাখবেন আপনাদের সামনে। এক মিনিটের ভিতরে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
نحمده ونصلي على رسوله الكريم. قال الله تبارك وتعالى إنا كفيناك المستهزئين। আমি সংক্ষিপ্ত কালামে পাকের একটি আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি বিদ্রূপকারীদের জন্য বিদ্রূপকারীদের জন্য আমি নিজেই যথেষ্ট। বিগত জালেম সরকার উলামা একরামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছে। বিগত জালেম সরকার বলেছিল হেফাজতের নেতা কর্মীরা শাপলা চত্বরে রং মেখে শুয়েছিল। নাউজুবিল্লাহ, এই সমস্ত ঠাট্টা বিদ্রুপকারীদের আমরা বিচার চাই। এই সমস্ত ঠাট্টা বিদ্রুপকারীরা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আলেম আল্লামা আল আহমেদ শফি রহমতুল্লাহ আলাইকে তেতুল হুজুর বলে তারা টিটকারি দিয়েছিল, এগুলার বিচার চাই। এই ঠাট্টা বিদ্রুপকারীরা তারা বলেছিল আমরাও জানাজার নামাজ পড়াইতে পারি। নাউজুবিল্লাহ, এরা সূরা ফাতিহা সহি শুদ্ধভাবে বলতে পারে না। এই বিদ্রুপকারীরা সংসদে বলেছিল আমরাও সিয়াসিত্তা পড়ি, সিয়াসিত্তা জানি। এই সমস্ত বিদ্রুপকারীদের আমরা এই বাংলার জমিনে বিচার চাই।
দেখতে চাই না।
এই বিদ্রুপকারীরা বলেছিল আমরাও আলিফ বা তা সা জানি, এই বিদ্রুপকারীদের বিচার চাই।
ঠিক
সম্মানিত নেতৃবৃন্দের সামনে আমি দুই দুইটা দাবি উপস্থাপন করে আমার বক্তব্য শেষ করব। এক নম্বর, জামিয়া ইউনুসিয়ার ছাত্র আখাউড়ার অধিবাসী হাফেজ মুহাম্মদ হুসাইনকে এই জামিয়াতে গুলি করে শহীদ করা হয়েছিল। এই হুসাইনের নামে এই ব্রাহ্মণবাড়িয়াতে যে কোনো একটা রাস্তাঘাট অথবা সরকারি স্থাপনা নির্মাণ করার জন্য আমি নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাইছি।
ঠিক
দ্বিতীয় দাবি, এই দ্বিতীয় স্বাধীনতার সূচনা করেছিলেন আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই দুই হাজার তেরো সালের পাঁচই মে। এই পাঁচই মেকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দিবস ঘোষণা করা হোক, আর পাঁচই আগস্টকে বাংলাদেশের দ্বিতীয় বিজয় দিবস হিসাবে ঘোষণা করা হোক।
ঠিক।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন হেফাজত নেতা মাওলানা মেরাজুল হক কাসেমী দারুল মাদ্রাসা। বক্তব্য নিয়ে আসছেন হেফাজত নেতা মাওলানা মেরাজুল হক কাসেমী।
একটু পিছিয়ে বোন, পিছিয়ে বসে খালি রেখে জায়গাটা। এনো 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 এটাতে, হ্যাঁ এটাতে।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. والله لا يحب الظالمين. صدق الله العظيم. বহুদিন পরে ব্রাহ্মণবাড়িয়ার মুক্ত মঞ্চে এসেছি। মনে হয়েছিল যেন এই মুক্ত মঞ্চের মধ্যে আর আমরা কথা বলতে পারব না।
ঠিক।
দীর্ঘ বছর যাবৎ আমরা শ্বাসরুদ্ধকর অবস্থায় ছিলাম, স্বাধীনভাবে কথা বলবার স্বাধীনতা আমাদের ছিল না। আমি দুই একটি কথা আপনাদের খেদমতে পেশ করব। শেখ হাসিনা বলেছিল একচল্লিশ সাল পর্যন্ত এই দেশের ক্ষমতায় তিনি থাকবেন।
হ্যাঁ।
যেমন দেখা যায় ক্ষমতা না তার বাবা। একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় তিনি থাকবেন, থাকার জন্য বিভিন্ন সেক্টরের মধ্যে তার দলের লোকগুলিকে নিয়োগ দিয়েছিলেন। আল্লাহর কুদরত, চব্বিশ সালে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। তার এই দুর্দশা দুর্গতি কেন? তার এই দুর্দশা কেন? পৃথিবীর কোন রাষ্ট্রে তাকে গ্রহণ করতে রাজি না, পৃথিবীর কোন রাষ্ট্রে তাকে গসতে রাজি না। তার এই দুর্দশা দুর্গতি কেন? একমাত্র বাংলাদেশের মাজলুম আলেম ওলামাদের চোখের পানি। এই দেশের মধ্যে আপনারা কথা বলবেন না, আস্তে কথা বলেন। হাসিনা সরকারের আমলে এই দেশের আলেমরা যেই পরিমাণ নির্যাতিত হয়েছে, বিগত কোন সরকারের আমলে আলেম ওলামারা বাংলার জমিনে এই পরিমাণ নির্যাতিত হয় না। আমি একটা কথা পরিষ্কার বলতে চাই, আল্লাহর বিচার শুরু হয়েছে। এই বিচার অনেক লম্বা হবে, অনেক লম্বা হবে। আপনারা স্বচোখে এই বিচার দেখতেছেন, আরো দেখবেন।
আল্লামা দেলোয়ার হুসাইন সাইয়্যিদি নাওয়ারাল্লাহু মারকাদাহু, উনি জামাতে ইসলামের নেতা, দেশ বিখ্যাত একজন আলেম ছিলেন। উনি রাজাকার ছিলেন না, উনাকে রাজাকার অপবাদ দিয়া আমরণ কারাদণ্ড দিয়ে দীর্ঘ তেরোটি বছর উনাকে জেল খাটাইছে। সেই দেলোয়ার হুসাইন সাঈদীকে রাজাকার শব্দ দিয়া ধ্বংস করেছে, শেখ হাসিনাকে আল্লাহ এই রাজাকার শব্দ দিয়া ধ্বংস করেছে। এটা হলো আল্লাহর বিচার। আমরা আল্লাহর আদালতে বিচার দিয়েছি। মুফতি আমরি ফতবে বুখারীর দুয়ার মধ্যে বলেছি, আল্লাহ ধরো ধরো ধরো, মুফতি আমিনের ধরা এখন বাস্তবায়িত করেছে আমার আল্লাহ। আরেকটা কথা আমি বলে শেষ করতে চাই।
আচ্ছা আচ্ছা
আমি আরেকটা কথা বলবো, শিক্ষার্থীদের দ্বারা হাসিনার পতন হয়েছে, ধ্বংস হয়েছে, তার কারণ কি? আল্লাহর কোরআনের দিকে তাকান, ইতিহাসের দিকে তাকিয়ে দেখুন, বড় বড় জালেমদেরকে আল্লাহ ক্ষুদ্র দলের দ্বারা ধ্বংস করেছে, নমরুদ বাহিনীকে মশার দ্বারা ধ্বংস করেছে, ফেরাউন বাহিনীকে পানির দ্বারা ধ্বংস করেছে, আব্রাহা জালেমকে পানির দ্বারা ধ্বংস করেছে, শেখ হাসিনাকে ছাত্র আন্দোলনের দ্বারা ধ্বংস করেছে। ঠিক না বেঠিক? আমি আর একটা কথা বলবো, আমি আর একটা কথা বলে শেষ করব। আমরা সংসদের বাহিরে বহু বছর যাবৎ চিল্লাচিল্লি করতেছি, এই চিল্লাচিল্লি তো থাকবেই। এখন আমাদের প্রতিনিধি সংসদের মধ্যে পাঠানোর দরকার। সংসদের ভিতরে ইসলামের পক্ষে কথা হোক, সংসদের ভিতরে কোরআনের পক্ষে কথা হোক, সংসদের ভিতরে আলেম ওলামাদের পক্ষে কথা হোক, সমস্ত ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতিনিধিরা কিভাবে সংসদে যাবে সেই ব্যবস্থা আমাদের করার দরকার। আর হেফাজতের যত মামলা আছে, অনতিবিলম্বে বর্তমান অস্থায়ী সরকার মামলাগুলোকে বাতিল করতে হবে। যদি মামলা বাতিল না করা হয়, আমরা আবার আন্দোলনে নামতে বাধ্য হব ইনশাআল্লাহ।
এক শেষ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জয়নাল আবেদিন জালালি সাহেব, পীর সাহেব কসবা।